সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে Gunjon Design and Print পয়েন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো, হয়তোবা আমার এই চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে মগ নিয়ে, তারপরও আজকেও আবারও ভিডিও করছি মগ নিয়ে। এটা হচ্ছে রিম মগ। রিম মগ মানে আপনারা অনেকেই জেনে ফেলেছেন যারা আমার এই ভিডিও দেখেছেন, তারপরেও আমি আবারও বলছি, রিম মগ হচ্ছে এরকম কিনারের মধ্যে রং থাকবে এবং হাতলে রং থাকবে, এটা হচ্ছে রিম মগ। আরেকটা আছে হচ্ছে সম্পূর্ণটাই সাদা থাকবে, কোনো ধরনের এখানে কোনো ধরনের রং থাকবে না, হাতলে কোনো রং থাকবে না, সেটা হচ্ছে আপনার হোয়াইট মগ। আর এটা হচ্ছে রিম মগ। এই রিম মগের মধ্যে আপনার যে কোনো ডিজাইন, যে কোনো ছবি, যে কোনো কিছু আপনি এখানে প্রিন্ট করতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? এটা হচ্ছে রিম মগ। আর এই রিম মগটা কিভাবে প্যাকেজিং করা হয় দেখেন, এখানে হচ্ছে একটা এরকম সাদা প্যাকেট থাকে, এই সাদা প্যাকেটের ভিতরে হচ্ছে আপনার কাঙ্ক্ষিত মগটি এইভাবে থাকে, ঠিক আছে? এটা কিন্তু রিম মগ। আর এই রিম মগটা এখনো হোয়াইট অবস্থায় আছে, কারণ এখানে এখনো কোনো ধরনের পিকচার বা ডিজাইন এখনো কিন্তু প্রিন্ট করা হয়নি। দেখেছেন, এটা হচ্ছে প্রিন্টের আগের অবস্থা, আর এইটা হচ্ছে প্রিন্টের পরের অবস্থা। দেখতে পাচ্ছেন এটা প্রিন্ট করা হয়ে গেছে, আর এটা এখনো প্রিন্ট করা হয়নি, ঠিক আছে? প্রিন্টের পরে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে কোনো ডিজাইন, যে কোনো ছবি এখানে প্রিন্ট করা যাবে। দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে উপজেলা প্রশাসনের একটা প্রোগ্রামের একটা ছবি প্রিন্ট করা আছে, আর এখানে হচ্ছে এখনো কোনো কিছু প্রিন্ট করা হয়নি, এখনো ইনটেক আছে। এখানে আপনি এই স্পেসের মধ্যে আপনি যে কোনো কিছু প্রিন্ট করতে পারবেন, যে কোনো ডিজাইন, যে কোনো ছবি, আপনার যে কোনো লেখা আপনি এখানে প্রিন্ট করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই মগের যে সাইজ, অনেকে জিজ্ঞেস করে যে মগের সাইজ কিরকম, ছোট নাকি বড়। এখন আপনাদের বলছি, এই মগের সাইজ হচ্ছে এখান থেকে এই পর্যন্ত উচ্চতা হচ্ছে সাড়ে তিন ইঞ্চি, আর এখানে যে রাউন্ড আছে, রাউন্ডটা হচ্ছে আপনার আট ইঞ্চির একটু বেশি, আট ইঞ্চির একটু বেশি থাকে হচ্ছে এই রাউন্ডে, ঠিক আছে? এ হচ্ছে রিম মগ। এরকম রিম মগের মধ্যে আপনি যদি যে কোনো ডিজাইন, যে কোনো ছবি প্রিন্ট করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য মোবাইল নাম্বার আমরা ভিডিও ডেসক্রিপশনে এবং হচ্ছে ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, সেই নাম্বার থেকে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সেই নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে আপনি যে কোনো সময় নক করতে পারেন আমাদের সাথে এই মগটি নেওয়ার জন্য। আর এই মগটি আপনি ঘরে বসেই হোম ডেলিভারির মাধ্যমে আপনি পেয়ে যাবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। অর্থাৎ আপনি যে কোনো প্রান্ত থেকে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করবেন, হোয়াটসঅ্যাপে আপনার ঠিকানা দেবেন, হোয়াটসঅ্যাপে ছবি দিবেন, হোয়াটসঅ্যাপে আপনার যে কোনো ডিজাইন দিবেন, সেটা প্রিন্ট করে আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় পাঠিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। তো আজকের ভিডিও আর লম্বা করতে চাচ্ছি না, শেষ করে দেব। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।